তাহলে আজকে আমরা জবা ফুল দেখব, জবা ফুলের বিভিন্ন অংশ। জবা ফুল একটা সম্পূর্ণ ফুল। কি ফুল বলো? সম্পূর্ণ ফুল। এর চারটে স্তবক আছে। কটা স্তবক বলো?
চারটে।
চারটে। কি কি? বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র আর গর্ভকেশর চক্র। এইটা একটা জবা ফুল, বলো তো কেমন এটা? এটাকে বলা হয় পঞ্চমুখী, তাই না বলো? পঞ্চমুখী জবা। আর এটা একমুখী জবাই, এই দুটোই দু রকমের রঙের। তাহলে আজকে আমরা জবা ফুল একটা সম্পূর্ণ ফুল, তার বিভিন্ন অংশ চিনব, ঠিক আছে? যাও সামনে গিয়ে বসো। তাহলে এটা জবা ফুলের একটা কুড়ি, তাই তো? কুড়ি এখনো পুরোপুরি ফোটেনি। তাহলে কুড়ি থেকে যদি আমরা দেখাই, দেখব যে এটা হলো বৃতি, এটা বৃতি, এটা বৃতি সবুজ রঙের, আর এটা উপবৃতি এইগুলো, আর এটা বোটা বা বৃন্ত বলা হয়, কাণ্ডের সঙ্গে লেগেছিল। আর এই যে লাল রঙের সেটা হলো পাপড়ি বা দলমণ্ডল। এটা কুড়ি গেল। এবারে আমরা একটা ফুটন্ত ফুল নিয়ে দেখি। তাহলে ফুটন্ত ফুল, এটা ফুলটা ফুটেছে বেশ সুন্দর। কটা পাপড়ি দেখতে পাচ্ছি আমরা? 1 2 3 4 5টা। তাহলে এটা 5টি পাপড়ি বা দলমণ্ডল দেখতে পাচ্ছি আমরা, আলাদা আলাদা মুক্ত। এটাও দেখো, এটাতেও 5টা, সবাই দেখতে পাচ্ছ? হ্যাঁ, 5টা। রোহিত দেখতে পাচ্ছিস 5টা? আচ্ছা, এবার যদি আমরা এর থেকে এই পাপড়িগুলোকে, আচ্ছা তার আগে এটা এই কাজটা করি, পাপড়িগুলো আলাদা করে ফেলি। দেখো এইটা বৃতিটাকে আলাদা করে ফেললাম, দেখেছো? এটা বৃতি, কি এটা? বৃতি আলাদা করলাম। এই বৃতির মধ্যে দেখো 5টা অংশ দেখতে পাচ্ছ সবাই? 1 2 3 4 5। এগুলো বৃত্তাংশ বলা হয়। কি বলা হয়? বৃত্তাংশ। এবারে পেছন দিকে যেগুলো রয়েছে সেটা হচ্ছে উপবৃতি। সব ফুলের কিন্তু এটা থাকে না। তাহলে আমরা বৃতি চিনলাম। বৃতি কি রঙের বলো? সবুজ রঙের বৃতি। আর সবুজ হওয়া মানেই গাছের খাবার তৈরি হয়, এখানে সালোক সংশ্লেষ হয়। আর এটা কি করে, যখন কুড়ি অবস্থায় থাকে, এই ভেতরে যে তিনটে স্তবক রয়েছে, দলমণ্ডল, পুংকেশর চক্র আর গর্ভকেশর চক্র, তাদেরকে কি করে? রক্ষা করে, রোদ, ঝড়, জল, পোকামাকড়ের হাত থেকে বাঁচিয়ে দেয়। ফুটে গেলে বৃদ্ধির আর কোনো কাজ নেই। আচ্ছা, এবার যদি আমরা এখান থেকে এই দলমণ্ডলটা সরিয়ে ফেলি, দেখো এইখানে এটা আলাদা করে ফেললাম, এইটা এর মধ্যে দুটো স্তবক আছে, ঠিক আছে? এই যে দুটো স্তবক একসঙ্গে রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা এই মাথায় দেখো পাঁচটা, সবাই দেখতে পাচ্ছ পাঁচটা?
হ্যাঁ।
এইটা হচ্ছে গর্ভকেশর চক্র। এই ভেতরে আমি চিরে দেখাবো, ভেতরটা দেখাবো। তাই গর্ভকেশর চক্র এর পাঁচটা অংশ, আর এটা হচ্ছে গর্ভমুণ্ড, মাথাটা দেখতে পাচ্ছ, এটা গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড। গর্ভকেশর চক্রের আবার তিনটে করে অংশ থাকে, একটা হচ্ছে গর্ভমুণ্ড, একটা গর্ভদণ্ড, আর নিচে যেখানে কুমড়ো হয় দেখেছো, কুমড়ো গাছে, লাউ গাছে লাউ হয়, ওটা হচ্ছে ডিম্বাশয় বা গর্ভাশয়। তাহলে গর্ভকেশর চক্রের তিনটে অংশ কি কি বলো? গর্ভমুণ্ড, গর্ভদণ্ড আর ডিম্বাশয় বা গর্ভাশয়। যদি আমরা এটাকে চিড়ে ফেলি, চিরছি, আর দেখো এই যে বাইরে রয়েছে অনেকগুলো, অনেকগুলো দেখেছো এরকম গুটি গুটি মতো, এইগুলো অনেকগুলো এর পুংকেশর চক্র। আর এই পুংকেশর চক্রের মাথায় যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পরাগধানী। কি এটা?
পরাগধানী।
পরাগধানী। এই পরাগধানীর মধ্যে থাকে পরাগ রেণু। কি থাকে বলে?
পরাগ।
পরাগ রেণু। সেই রেণুগুলো এই গর্ভমুণ্ড গিয়ে পড়ে, তবেই ফুল থেকে ফল হয়। যদি পরাগ রেণুগুলো গর্ভমুণ্ড গিয়ে না পড়ে, একে নিষেক বলা হয়। নিষেক না হলে ফুল থেকে ফল হয় না। সেই জন্যেই যখন কোনো ফুলে পতঙ্গরা বসে, মৌমাছি প্রজাপতিরা বসে, সেটা কিন্তু উপকারই করে। এই পরাগ মিলনের কাজটা ওরা ঘটিয়ে দেয়, তাহলে লাভ হলো গাছের। আর এই দলমণ্ডল রঙিন হয়, রঙিন হয়েছে কেন? এবং এখানে সেন্ট হয়, মানে গন্ধ হয়, এর ফলে পতঙ্গরা আকৃষ্ট হয়, আকৃষ্ট হয়ে পরাগ মিলনের কাজটা করতে চলে আসে, মধু খেতে চলে আসে। বুঝতে পেরেছ? দেখি আমরা দেখছিলাম গর্ভকেশর চক্র। যদি আমরা চিড়ে ফেলি, দেখো সরু সুতোর মতো একটা অংশ দেখতে পাবো আমরা, দেখা যাবে কি? এটা গেল, শিবম দূরে যা একটু। দেখো এই যে এটা বের করলাম আমি, এইটা কিন্তু গর্ভদণ্ড। এই যে গর্ভদণ্ড দেখেছো, এ দেখো গর্ভদণ্ড, এইটা গর্ভদণ্ড। তাহলে গর্ভমুণ্ড মাথায় ছিল, আর এটা গর্ভদণ্ড হলো, হ্যাঁ। আর এই মাথায় এখানে ফোলা মতো অংশ থাকে, সেটা হচ্ছে ডিম্বাশয় বা গর্ভাশয়। তাহলে গর্ভকেশর চক্র শেষ হয়ে গেল আমাদের। এবার আমরা যদি পুংকেশর চক্র নিয়ে ভাবি, এই ফুলটার ক্ষেত্রে এইগুলো পরাগরেণু ছিল, তাহলে এই পুংকেশর চক্রের দুটো অংশ, একটা হচ্ছে গর্ভমুণ্ড, আর হচ্ছে গর্ভদণ্ড। গর্ভ
দণ্ড।